আমাদের যেটা কর্মপদ্ধতি বইয়ের শুরুতে আমাদের এই কনসেপ্টটা পাবেন যে আল্লাহর এই জমিনে, নিঃসন্দেহে এই জমিনটা তো আল্লাহ সৃষ্টি করেছেন, তো সকল প্রকার জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করা। আমাদের কর্মপদ্ধতির ভূমিকাতে এই কথাটা স্পষ্ট লেখা আছে, এই লাইনটা, সকল প্রকার জুলুম এবং নির্যাতনের মূলোচ্ছেদ করে ভ্রাতৃত্ব ন্যায়ের সদের উপর একটি সমাজ প্রতিষ্ঠা করা। তাহলে এখন আপনি দেখেন যে ২৪ সালে যে আন্দোলনটা হয়েছে এবং আমাদের ৭৭ সালের এই কনসেপ্ট আর ২৪ সালের এই আন্দোলনের কনসেপ্টের সাথে কোনো পার্থ্যক্য নেই। এই আন্দোলনটার মূল থিমটাই ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যের বিরুদ্ধে সবাই লড়াই করবে এবং এটার জন্য সর্বোচ্চ ত্যাগ কোরবানি তারা রাখতে চেয়েছে। আবু সাইদকে আমরা দেখেছি দুহাত প্রসারিত করে গুলির সামনে দাঁড়িয়ে যাওয়া, মুগ্ধকে দেখেছি পানি লাগবে পানি বলা, এরপরে শিশু থেকে শুরু করে আমরা একটা জিনিস দেখে, ছোট্ট একটা শিশু, সে বলেছে আবু সাইদ, আমি আবু সাইদ, আবু সাইদ আমার ভাই। তো এই যে চিত্রগুলো দেখেন, ছাত্র শিবির যেটা ৭৭ সালে আমরা আমাদের রাজনৈতিক দর্শন হিসেবে ঠিক করেছি, ২০২৪ সালে এসে সেটা আপামর মানুষ, আপনি যারা আহত হয়েছে বা এখনও পঙ্গুত্ব বরণ করেছেন, আপনি তাদের কাছে গিয়ে যদি জিজ্ঞেস করেন যে ভাই আপনি আসলে কি চান, এই রাষ্ট্রের রাজনৈতিক কনসেপ্টটা কেমন হওয়া দরকার, তিনি একবারে অবলীলায় ন্যাচারালি যেটা বলবে যে আমি চাই যে এখানে কোনো বৈষম্য হবে না, কোনো জুলুম হবে না, সবাই তার অধিকার ভোগ করবে, মানুষের মতের পার্থ্যক্য থাকবে, এজন্যই তো আল্লাহ তাআলা এত মানুষ এত ক্যাটাগরি তৈরি করেছেন, কিন্তু মতের ঊর্ধ্বে উঠেও আমরা যেন সবার অধিকারটা পাই, এটা মূলত আমাদের আগামী দিনের বাংলাদেশের রাজনৈতিক দর্শন এবং কনসেপ্ট হওয়া উচিত, যে বৈষম্যমুক্ত একটি সবার অধিকার নিশ্চিত হবে, এই ধরনের রাজনীতিটা আমরা চাই।